পডে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ ও কারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান তো আবার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নেতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবি বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে শোভার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিকে পরে ধরে কবে চাউনি রেখে গেছে সারা আকাশ নমস্কার বন্ধুরা আমি ইলা আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে ধন্যবাদ